সবাইকে জানাচ্ছি সালাম, সালামুন আলাইকুম। আপনি যখন শুধু কোরআন মানতে বলবেন তখন ব্রাদার রাহুল, আব্বাসী, শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, জাকির নায়েক সবাই একটা কথা বলবে যে কোরআনে তো বলা আছে আতিউল্লাহ আতিউর রসুল, আল্লাহর আনুগত্য করো এবং রাসুলের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য কোরআন, রাসুলের আনুগত্য হাদিস। তো ভালো কথা বুঝলাম। তো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা আর শিয়াদের যে গ্রন্থগুলো সেগুলো বাদ দিলাম। তো এই সমস্ত হাদিসের গ্রন্থ যে মানতে হবে, আমাদেরকে যে এই হাদিসগুলো মেনে চলতে হবে, আল্লাহ তো বর্তমান ভবিষ্যৎ সবই জানেন। আপনি এ বিষয়ে একমত হবেন যে আল্লাহ বর্তমান ভবিষ্যৎ কি হবে আল্লাহ সবই জানেন। তো আমরা যে বুখারী, তিরমিজি, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজা শরীফ এই গ্রন্থগুলো যে মেনে চলব, আর এগুলো যে রাসূলের মুখের বাণী, এগুলো যে আমরা মেনে চলব, তো আল্লাহ কি জানে না যে এই সমস্ত গ্রন্থগুলো মানতে হবে, তার জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা থাকবে কোরআনের মধ্যে? এটা থাকার কোনো প্রয়োজন আছে কিনা একটু আমাকে যারা শুনছেন কমেন্টে জানাবেন বা আয়াত নাম্বার সহকারে দেবেন যে এই আয়াতে বলা হয়েছে, কারণ আল্লাহ তো বর্তমান ভবিষ্যৎ সবই জানেন। বা কোনো আলেম, এই যে ব্রাদার রাহুল, সে বড় বড় নাস্তিক খ্রিস্টানদের সাথে নাকি ডিবেট করে। তো ভাই, আপনি কি কোনো আয়াত আমাকে দিতে পারবেন? আমরা যারা শুধু কোরআন মানার চেষ্টায় আছি বা কোরআন আমরা সম্পূর্ণ জীবন বিধান হিসেবে আমরা মেনে জীবন পরিচালনা করার জন্য চেষ্টা করে যাচ্ছি, আপনারা কি দেখাতে পারবেন কেউ? এই সমস্ত যে গ্রন্থ মানতে হবে, আল্লাহর পক্ষ থেকে কি কোনো নির্দেশ আছে? আচ্ছা, ধরে নিন আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশ নেই, আপনারা দেখাতে পারবেন না যে বুখারী তিরমিজি মানতে হবে, এই সম্পর্কে কোনো আয়াত আছে। চ্যালেঞ্জ থাকলো সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোনো মায়ের বেটা দেখাতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত আমার এই চ্যালেঞ্জ থাকলো।
তো এখন আসুন আমরা দেখি হাদিস কি বলে। তো হাদিসের কোথাও কি কেউ দেখাতে পারবে যে রাসূল বলে গেছে যে হচ্ছে তোমরা বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা এগুলো তোমরা মানবে, এগুলো হচ্ছে আমার মুখের বাণী? কোনো হাদিসে আছে কি না? আচ্ছা, আপনারা বলেন কথায় কথায় যে যারা হাদিস অস্বীকার করে তারা হচ্ছে কাফের। তো ইমাম বুখারী সে যে সাত লক্ষ হাদিস সংরক্ষণ করলো, এরপর সে সাত লক্ষ হাদিস থেকে সাত হাজার তিপ্পান্নটি হাদিস তার বুখারী গ্রন্থে স্থান দিল, বাকি হাদিসগুলো যে সে বাদ দিল, সে কিসের ভিত্তিতে বাদ দিল? আল্লাহ কি তাকে কোনো নির্দেশ দিয়েছে, ওহী করেছে যে এগুলো সহি, এগুলো হচ্ছে জাল? তো আপনারা বলে থাকেন যে রাসূল আল্লাহর ওহী ছাড়া কোনো কথা বলতো না। তো ধরে নিলাম দরকারের খাতিরে কিছুক্ষণ, তো আল্লাহর যদি ওহী হয় সেগুলো আবার আল্লাহর কি জাল জয়ীব হতে পারে, সহি হাদিস হতে পারে? তো আসলে আপনারা কি বলছেন তা একটু যদি চিন্তা করে বলতেন তাহলে আমার মনে হয় যে এই সমস্ত কথাবার্তা আপনারা সাধারণ মানুষদেরকে বলতেন না, কারণ আল্লাহর ওহী তো আর জাল জয়ীব হতে পারে না। আবার দেখেন ইমাম বুখারী সাত লক্ষ হাদিস সে সংরক্ষণ করেছিল প্রথমে। এরপর যদি আপনি মুসলিম শরীফ দেখেন, মুসলিম শরীফেও কিন্তু অনেক হাদিস আছে। এভাবে দেখা যাচ্ছে যে শিয়াদের হাদিস যদি আপনারা সব কিছু একত্র করেন, শিয়া সুন্নিদের হাদিস দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ লক্ষ হাদিস দেখা যাচ্ছে একত্র করলে হয় শিয়াদের হাদিস আর সুন্নিদের হাদিস। তাহলে তো মনে হচ্ছে রাসূল সারাদিন সে কথাবার্তাই শুধু মানে খালি মানুষদেরকে ফতোয়া দিয়ে বেড়াতো, সে দুনিয়ার মাসলা দিয়ে বেড়াতো যে তোমরা এইভাবে ঘুমাবে, এইভাবে খাবে, এইভাবে এটা করবে, এইভাবে এটা করবে, সারাদিন সে হয়তো বা খালি ফতোয়া দিয়ে বেড়াতো। তো আপনারা যদি তিয়াত্তর নম্বর সূরা মুজাম্মিলের এক থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত পড়েন, সেখানে দেখতে পাবেন যে রাতের বেলায় রাসূল কোরআন তেলাওয়াত করত, আর দিনের বেলা তার ছিল কর্মব্যস্ততা, আর দিনের দুই প্রান্তে রাসূল সালাত কায়েম করত। আর সালাত মানে হচ্ছে আল্লাহর সাথে তার যোগাযোগ ছিল। আর রাসূল আল্লাহর ওহিগুলো দিনের দুই প্রান্তে মানুষের মাঝে প্রচার করত, মানুষদেরকে শোনাতো। কারণ রাসূলের যুগে তার ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো তো ছিল না। তো আল্লাহর ওহিগুলো রাসূলের কাছে আসতো আর রাসূল সেগুলো দিনের দুই প্রান্তে মানুষদেরকে শোনাতো। ঠিক আছে, এগুলো হচ্ছে আকিমুস সালাত, রাসূলের সালাত। রাসূল এই মানুষদেরকে পরিশুদ্ধ করত আল্লাহর আয়াতগুলো দিয়ে, যে তোমরা চুরি করবে না, তোমরা জেনা করবে না, তোমরা সুদ খাবে না, তোমরা একই অপরের সম্পদ অন্যায়ভাবে ভোগ করবে না। তারপর যারা আল্লাহর এই আয়াতগুলো মেনে জীবন পরিচালনা করেছে তারা হয়েছে রাসূলের সঙ্গী সাথী, তারা হয়েছে সোনার মানুষ। আর যারা এর বিরোধিতা করেছে, আল্লাহর আয়াতের বিরুদ্ধে চলেছে, তারা হয়েছে কাফের, ফাসিক, মুনাফিক। যারা রাসূলের সাথেও চলতো, কাফেরদের সাথেও তারা চলাফেরা করতো, তারা হয়েছে মুনাফিক। এইভাবেই কিন্তু রাসূল মানুষদেরকে কোরআনের আয়াত দিয়ে পবিত্র করত। এটাই ছিল রাসূলের সালাত, মানুষের সাথে যোগাযোগ। আল্লাহর কাছে ওহী পেত, সেগুলো ওহী মানুষের কাছে প্রচার করত। তো এইভাবে মানুষ পবিত্র হতে পারবে কোরআনের আয়াত দিয়ে। কিন্তু বুখারী মুসলিম দিয়ে কেউ কোনো দিন পবিত্র হতে পারবে না। এই কারণেই আল্লাহর কোনো নির্দেশ কোরআনে নেই, রাসূলেরও নির্দেশ হাদিসে আপনারা পাবেন না। হাদিস দিয়ে কখনো মানুষ পরিবর্তন হয় না। এমন কোনো মানুষ নেই যে হাদিস পড়ে সে মুসলিম হয়েছে বিধর্মী থেকে। কেউ কি দেখাতে পারবে না। সবাই কিন্তু কোরআন থেকেই অনেক কিছু আবিষ্কার করেছে, অনেক বিজ্ঞানী হয়েছে, অনেক কিছুই তারা কোরআন থেকে মানুষ জেনে তারপরে বাস্তবায়ন করেছে। কিন্তু হাদিস পড়ে কেউ কোনোদিন মুসলিমও হয়নি, কোনো বিজ্ঞানীও কোনো বিজ্ঞানের কিছু হাদিস থেকে তারা পায়নি, বরঞ্চ বিজ্ঞানের বিরুদ্ধে হাদিস লেখা হয়েছে। যেমন প্রতি রাতে নাকি আল্লাহর আরশের নিচে সূর্য দিয়ে সেজদা দেয়, তারপর আল্লাহকে বলে যে আমি কি উঠবো, আল্লাহ বলে যে ওঠো। এরপর দেখবেন যে কোরআনের সাথে অনেক সাংঘর্ষিকপূর্ণ হাদিস তারা ইয়ে করেছে, যেগুলোর কোনো ভিত্তি নেই। তো বুখারী, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ এগুলো মানতে হবে, এর কোনো নির্দেশনা আল কোরআনে নেই এবং কি হাদিসেও তারা দেখাতে পারবে না। তারা কথায় কথায় শুধু বলবে যে আপনাকে হাদিস মানতে হবে। তো হাদিস মানতে হবে, হাদিস থেকে আপনারা দেখান যে হাদিস মানতে হবে।
কেউ পারবে না দেখাতে। আর হাদিস মানার কথা রাসূল কেন বলবে? রাসূলের কি বলার অধিকার আছে? তাহলে সাত নম্বর সূরা আরাফের তিন নম্বর আয়াত কী হবে? তোমরা মেনে চলে যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের কাছে অবতীর্ণ হয়েছে। তো আল্লাহর পক্ষ থেকে কিন্তু হাদিস অবতীর্ণ হয়, তাহলে সেই হাদিসগুলো আবার জাল জয়ীব হয় কীভাবে? আর সেগুলো আবার আল্লাহর হাদিস, আহসান আল হাদিস হচ্ছে কোরআন, আর ওইগুলো মানব রচিত হাদিস, সেগুলো আবার মানুষ আবার যাচাই বাছাই করে, এগুলো সহি, এগুলো জাল। তো মানুষের উপর আপনি বিশ্বাস করে আপনাকে মেনে নিতে হচ্ছে এগুলো জাল হাদিস, এগুলো হচ্ছে সহি হাদিস, এগুলো হচ্ছে হাসান হাদিস, এগুলো হচ্ছে জয়ীফ হাদিস। তাই এগুলো কি কোনো আসলে গ্রহণযোগ্য বলে আমার কাছে মনে হয় না। যদি আপনারা মনে করেন যে না আমাদের হাদিস মানতে হবে, তো মানতে থাকেন, কিন্তু আপনারা দেখাতে পারবেন না কোথাও, কোরআন থেকেও পারবেন না, হাদিস থেকেও দেখাতে পারবেন না যে বুখারী তিরমিজি আমাদেরকে মানতে হবে। আর যদি আপনারা এগুলো না দেখাতে পারেন তাহলে আপনারাই হচ্ছে বড় কাফের, কারণ আপনাদের কাছে কোনো প্রমাণ নেই, আপনাদের বেল নেই, আপনারা শুধু ফতোয়া দিতে জানেন মন গড়া। আর যারা শুনছেন তারা যদি দেখাতে পারেন যে অমুক সূরার অমুক নাম্বার আয়াতে বলা আছে বুখারী তিরমিজি মানতে হবে, তো দয়া করে গালাগালি না করে, অল্প বিদ্যায় ভয়ঙ্কর এগুলো না বলে আয়াত নাম্বারটা আমাকে কমেন্টে জানান যে ভাই এত নম্বর সূরা এত নাম্বার আয়াতে আছে বা এত নাম্বার হাদিসে বলা আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকেন, ধন্যবাদ সকলকে।